আরে কি হলো মোদিজি, কি হলো? চুপচাপ বসে আছো কেন? খাও, কেন খাচ্ছ না? খাও, কি হলো তোমার বলো আমাকে।
হাসিনা বাবু, একটা কথা বলবো, প্রত্যেক দিন প্রত্যেক দিন সকালবেলায় পান্তা ভাত আমার আর ভালো লাগে না, একদম ভালো লাগছে না পান্তা ভাত খেতে। আর তুমি আজকেও পান্তা ভাত করেছো, আমি খাবো না পান্তা ভাত হাসিনা বাবু।
তো কি খাবে তুমি মোদিজি, বলো কি খাবে?
হাসিনা বাবু, তুমি রাগ করো না, প্রথমে আমি একা ছিলাম, যা খুশি খেতাম সকালবেলায়। যেদিন থেকে তুমি আমার বাড়িতে এসেছো সেই দিন থেকে আমার সংসারে অভাব, সেই দিন থেকে আমাকে পান্তা ভাত খেতে হচ্ছে। বলো হাসিনা বাবু, তুমি কবে আমার বাড়ি থেকে যাবে বলো? কবে বাংলাদেশ আমার বাড়ি থেকে চলে যাবে তুমি বলো?
মোদিজি একটা কথা বলো, আমি তোমার মেহমান, আর মেহমানের সাথে এরকম কথা বলতে হয়?
হাসিনা বাবু, কোনো মেহমান যদি বাড়িতে বেড়াতে আসে একদিন থাকে, দুই দিন থাকে, তিন দিন থাকে, আর তুমি তো পাক্কা 15-20 দিন থেকে আছো। তুমি কবে যাবে বলো, কবে যাবে তুমি বলো?
মোদিজি, অবশেষে তুমিও আমাকে তাড়িয়ে দিচ্ছ। বাংলাদেশের লোকের কাছ থেকে আমাকে পালিয়ে আসতে হয়েছে, এখন তুমিও আমাকে তাড়িয়ে দিচ্ছ। এখন আমি কোথায় যাব বলো, কোথায় যাব? ঠিক আছে, মমতা দিদিকে ফোন করব, দেখি মমতার বাড়িতে গিয়ে কয়দিন থেকে আসবো ভাবছি।
হ্যাঁ যাও হাসিনা বাবু, তুমি মমতা দিদির বাড়ি চলে যাও আর আমাকে কয়েকদিন আরাম দাও। চলে যাও তুমি, আজকেই চলে যাও।
ঠিক আছে মোদিজি, আমি আজকে বিকালবেলায় চলে যাব মমতা দিদির বাড়ি। তুমি খাও, ভাত খাও, পান্তা ভাত খাও মোদিজি, আর রাগ করো না। তোমার বাড়ি আমি আর কোনো দিনও আসবো না, কোনো দিনও না। ভিডিওতে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখে চলে যাও, কিন্তু কেউ লাইক করো না। লাইক করে দাও বন্ধুরা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।